প্রথমে ভেবেছিলাম ভিডিওটা ছাড়বো না, এটা ভাবতে ভাবতেই আট নটা দিন পার করে দিয়েছি। সত্যি বলতে ভিডিওটা ছাড়ার বিন্দুমাত্র ইচ্ছে পর্যন্ত আমার ছিল না। যেহেতু ভিডিওটা ছিল আমার কাছে, সেই জন্য ভাবলাম যে না, একটু এডিট করে তোমাদেরকে দেওয়া যাক। অরিজিনাল ভয়েসটা আমি কেটে দিয়েছি, কারণ আমার শুনতে একদমই ভালো লাগছে না কথাগুলো। কি বলবো আর কি না বলবো তোমাদেরকে কিছুই বুঝতে পারছি না আমি। এই দিনটা ছিল শ্রাবণের প্রথম সোমবার। বিশ্বাস করবে না, আজকের দিনটা যে এমন খারাপ দিন হবে সত্যি আমি কল্পনাও করতে পারিনি। আমি এরকম সত্যি আশাও করিনি, জানো তো। আগে থেকে আমার সব কিছু ব্যবস্থা হয়ে গেছিলো, এমনকি আজকে সোমবার, মানে যেদিনকার পুজো, তো তার আগের দিন রবিবার বিকেলবেলা ঠাকুরমশাইকে বলাও হয়ে গেছে যে আমার বাড়িতে গিয়ে পুজোটা করে দিয়ে আসবে। তো যে ঠাকুরমশাই সেই মতন উনি আর কি এসে পুজো করবে আজকের দিনটা, মানে আজকে সোমবার যেহেতু। তো কী থেকে যে কী হয়ে গেল মানে আমি কিছু বুঝতেও পারলাম না। সকালবেলা যথারীতি ঘুম থেকে উঠে ফুল টুল তোলা থেকে তোমাদের দাদাভাই সব কিছু জোগাড় করে দিয়েছে আমাকে। ভোরবেলা গিয়ে ও ফুল টুল তুলে এনে দিয়েছে। তারপরে আমি ঠাকুরের বাসন টাসন আগের দিন সব মেজে রেখেছিলাম, পরিষ্কার করে রেখেছিলাম, সিংহাসন ধোয়া হয়ে গেছিলো, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছিলাম। বাসি ঘর দুয়ার সকালবেলা এই যে মুছে টুছে নিয়ে বাসি কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে অনেক সকালে, কারণ আমি উঠেছিলাম আজকে অনেক তাড়াতাড়ি, সাড়ে পাঁচটার দিকে উঠে প্রায় সব কাজই আমি মানে কমপ্লিট করার চেষ্টা করেছি। আমি কিন্তু এই শিব পুজোটা বিয়ের আগে থেকে কখনোই করি না, কারণ আমি বিয়ের আগে কোনো সময় উপোসও থাকতাম না আর শিবের মাথায় কোনো দিন জলও ঢালতে যাইনি। বিয়ের আগে দেখতাম আমার বান্ধবীরা সবাই সব এই শিব পুজো এলে কত ধুমধাম করে সেজে গুজে সবাই জল ঢালতে যেত, কোনো সময় আমি কিন্তু যাইনি তাদের সাথে। বিয়ের পর বাবু হওয়ার পর থেকেই কিন্তু আমি এই যে শিব ঠাকুরকে খুব বিশ্বাস করি, মানি। শিব ঠাকুরটাকে ঘরে এনেছিলাম প্রায় আমার দু বছর কমপ্লিট হয়ে গেছে, মানে বাবু হওয়ার পরেই আমি মানে শিব ঠাকুরের ওই শিবলিঙ্গটা আমি বাড়িতে নিয়ে এসেছিলাম। তো যথারীতি এমনি নর্মাল পুজো করতাম, শিব ঠাকুরটাকে মানে প্রতিষ্ঠা করা হয়নি আমাদের বাড়িতে। তো ভেবেছিলাম একদম এই শ্রাবণ মাসটা তো বাবার জন্ম মাস যেহেতু, তো ভেবেছিলাম যে একদম ঠাকুর মশাই দিয়ে ভালো করে একদম পুজো করিয়ে নেবো একটু। এত কিছু মাথার মধ্যে ভেবে রেখেছিলাম জানো, আর হচ্ছে বাবার মাথায় জল ঢালবো বলে সে আশায়ও বসেছিলাম, কিন্তু এই যে আজকের দিনটা আমার কাছে একটা মানে কি বলবো অভিশপ্ত দিন বলে মনে হয় আমার। তবে একটা কথা কি জানো তো, ভগবান যতক্ষণ না চাইবে ততক্ষণ তুমি কিন্তু তার পুজো করতে পারবে না। ভগবান যা চাইবে তাই হবে, সব কিছু তুমি চাইলেই তো হবে না, কোনো কিছু তোমার হাতে কিন্তু নেই। কাণ্ডটা ঘটার পরে যথারীতি চোখ থেকে এত পরিমাণে জল বেরিয়ে গেছে, খুব কষ্ট পেয়েছি আজকের দিনটাই। যাই হোক, এর জন্য কিন্তু আমার পুজো কিন্তু থেমেছিল না, কারণ আমি আমার শাশুড়ি মাকে ফোন করেছিলাম, করে ওনাকে ডেকে নিয়েছিলাম। তো শাশুড়ি মা যথারীতি আসবে কিছুক্ষণ পরে, তো সেটা তোমরা দেখতেই পারবে যে মা এসে সব কিছু ব্যবস্থা করছে।
হয়তো আমি একা নয়, হয়তো আরও অনেকজন আমার মতন এই রকম কষ্ট পেয়েছে আজকের দিনটাই, তারা আমার মতন জল ঢালতে পারেনি মাথায়। তবে পরের বারগুলো কিন্তু আমি জল ঢালবো অবশ্যই। এইদিকে দেখো মা চলে এসছে। তো মাকে আমি সব কিছু দেখিয়ে দিচ্ছিলাম যে কোথায় কি আছে আর কোথায় কি রেখেছি, সব কিছু দেখিয়ে বুঝিয়ে দিচ্ছিলাম, কারণ মা তো এগুলো সব জানে না, সেই জন্য মানে কোথায় কি রেখেছি সেটা জানে না। আর এই যে ফলগুলো মা ভালো করে ধুয়ে নিচ্ছে। কালকের দিনটাই আমি সব কিছু ব্যবস্থা করে রেখেছিলাম, কারণ ঠাকুরের থালা বাসন সব কিছু সরিয়ে পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেখেছিলাম। মা শুধু এই যে আজকে এই যে দিনটাই, আমি তো ভাবিনি যে আমার দ্বারা পুজোটা হবে না, তো মাকে ডেকেছি। তো মা এখানে দুব্বো তুলতে এসছে, তো দুব্বগুলো পুজোতে লাগবে, তো সেই জন্য আর সব কিছু ব্যবস্থা হয়ে গেছে। আর আমাদের এদিকে দেখো ঠাকুরমশাইও চলে এসছে। তো মা একটা আকন্দ ফুলের মালা গাঁথছিল, সে শিবলিঙ্গের মাথার উপর দেবে বলে, শিবলিঙ্গকে দেবে আর কি। আর যা যা লাগবে মাকে দেখিয়ে দিয়েছি কোথায় কি আছে, তো মা সেগুলো সব ব্যবস্থা করে দিয়েছে। ঠাকুরমশাই জিজ্ঞেস করছিলেন যে কে শিবের মাথায় জল ঢালবে, তো মা তো জল ঢালবে না, কারণ হচ্ছে মা তো বারো মাস পুজো করে না, আর একবার নাকি এই যে জল টল দিলে নাকি বারো মাস করতে হবে, তো সেই জন্য এটা কিন্তু ভুল কথা যে বারো মাস করতে হবে, এটা কিন্তু ভুল কথা। তো আমার যেহেতু শিব আছে বাড়িতে, তাই আমি বারো মাস করব পুজোটা। যেহেতু আমি আজকে পারছি না করতে, তাই ঠাকুরমশাইকে বললাম, ঠাকুরমশাই তুমি তোমার মতন করে ভালো করে পুজো করে দাও আমার শিবটাকে, আর তুমি স্নান করিয়ে দাও ভালো করে। কাল রাতে দই পেতে রেখেছিলাম, সকালবেলা দুধ দিয়েছিল, সেখান থেকে দুধ রেখে দিতে বলেছিলাম তোমাদের দাদাভাইকে। তো দুধ, দই, ঘি, মধু সব কিছু ব্যবস্থা করে দিয়েছি। আর এদিকে দেখো হচ্ছে গাঁজা, এটা হচ্ছে গাঁজা, মানে কি বলে না এই সেই নেশা করে সেটা। তো শিব ঠাকুরের এগুলো প্রিয়, তো সেই জন্য শিব ঠাকুরের জন্য সব কিছু ব্যবস্থা আমি করে রেখেছি, সেটাই ঠাকুরমশাই দিয়ে দিচ্ছিল ওই শিবলিঙ্গের কাছে। অনেকটা মন খারাপ হয়েছিল এই দিনটাই জানো তো, কিন্তু তারপরে আবার সব ঠিক হয়ে যাওয়ার পরে তারপরে এই যে আজকে মনে হলো যে না ভিডিওটা পোস্ট করা যাক, সেই জন্যই আজকে পোস্ট করছি।
পুজো করা কমপ্লিট হয়ে গেল। মা প্রসাদ আর একটু চান জল নিয়ে বাবার জন্য গেল। বললাম দুটো মুড়ি খেয়ে নিতে, তরকারি হয়ে আছে, তো খেলো না মুড়ি, বলছে ঘরে করা আছে। তো মাও মাও এতক্ষণ আগে ছিল আর কি, আর আমি তো উপোস করেছি, আর তো প্রসাদ মুখে দিলাম, উপোস ভঙ্গ হলো। এবার হচ্ছে দুটো রুটি করব, ঠিক আছে? তো রুটি করব, ঘুগনি তো করা আছে, তো দেখি বানাই। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য দুটো ভাত বসাবো আমি, ভাত সোনাইয়ের জন্য আর তোমাদের দাদা ভাইয়ের জন্য। দেখি কি করতে পারি, কি করি দেখি, চলো।